বাংলাদেশের সাথে সৌদি আরবের সম্পর্ক অনন্য। একথা জানিয়ে বাংলাদেশের সাথে সব সরকারের সময় ব্যবসা বাণিজ্য বিনিয়োগ অব্যাহত রাখার কথা বলেছেন দেশটির রাষ্ট্রদূত ঈসা ইউসুফ আল দোহাইলান। তিনি জানিয়েছেন, এদেশ থেকে আরও দক্ষ কর্মী নিতে চায় সৌদি আরব। তবে বাংলাদেশ বিমানের মতো সৌদি এয়ারলাইন্স শ্রমিকদের জন্য বিমান ভাড়া কমাবে কিনা তা জানেন না সৌদি রাষ্ট্রদূত।
সৌদি আরব মধ্যপ্রাচ্যের এই দেশটি বাংলাদেশি জনশক্তি রপ্তানির সবচেয়ে বড় গন্তব্য। সরকারি হিসেবেই বত্রিশ লাখের মতো বাংলাদেশি কাজ করে সেখানে। এখনও সবচেয়ে বেশি ভিসা দিচ্ছে সৌদি সরকার। অদক্ষ মানুষ বেশি যাওয়ায় সেখানে গিয়ে নানা ভোগান্তিতে পড়ছেন অনেকেই। আবার মজুরিও কম পান অদক্ষরা। সেজন্য যে কোনো খাতে দক্ষ জনশক্তি পাঠানোর কথা বলছেন সৌদি রাষ্ট্রদূত।
We need more skilled worker.
তিন দশমিক দুই মিলিয়নের বেশি Bangladeshi কাজ করছে।
So, because we have a great in Saudi Arabia. And secondly, I call through you the Saudi, the, the Bangladeshi of the Saudi Arabia.
আমাদের আরও মানুষ প্রয়োজন, তবে তারা দক্ষ হলে অনেক বেশি আয় করতে পারবে। আর বিমান ভাড়ার ক্ষেত্রে Saudi airlines কি করবে এ নিয়ে কোনো তথ্য জানা নেই।
Uh, I, I have no idea about the, the raise of this fare you, you mentioned.
বাংলাদেশে ব্যবসা বাণিজ্য বিনিয়োগও বাড়াতে চায় রিয়াদ। এক্ষেত্রে জ্বালানি ছাড়াও অবকাঠামো, তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন খাতে আগ্রহী দেশটির উদ্যোক্তারা। নির্বাচিত সরকার আসলে সৌদি বিনিয়োগ আরও বাড়বে কিনা এমন প্রশ্নের সরাসরি জবাব দেননি এই প্রভাবশালী রাষ্ট্রদূত।
More than three point two million Bangladeshis there in Saudi Arabia, and we are calling their participation uh, to the uh, private sector and also to the, our relationship is unique and strong with Bangladesh.
বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক ইউনিক। আমরা সবসময় সব সরকারের আমলেই এদেশের মানুষের সাথে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। আমাদের বিনিয়োগকারীদেরও আগ্রহ আছে এদেশ নিয়ে।
এর আগে সৌদি বাদশার পক্ষ থেকে আসন্ন রমজান উপলক্ষে দরিদ্র মানুষের জন্য ষোলো হাজার বিশেষ খাবারের প্যাকেট হস্তান্তর করেন রাষ্ট্রদূত। মাহফুজ মিশু, Jamuna news, ঢাকা।